হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Welcome তোমাদেরকে আরও একটা নতুন ভ্লগে। তো আজকের ভ্লগে আমরা আমাদের ছোট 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 আমাদের দিন কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে আজকে স্টার্ট করি। আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল, এটা খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম একটু রাইডে, একটু ride, coffee date, kind of a coffee ডেটে আমরা বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি ব্যস্ততা, সবাই সবার জীবনে এত ব্যস্ত যে ব্যস্ততার মাঝখানে নিজেদের জন্য একটু টাইম বের করাটা ভীষণভাবে দরকার। তো আমরাও আমাদের দুজনের ব্যস্ততার মধ্যে দিয়ে নিজেদের মধ্যে করে টাইম স্পেন্ড করার চেষ্টা করি। এটা আমার মনে হয় ভীষণই দরকার, কারণ সবাই সবার জীবনে ব্যস্ততার মাঝখানে কোয়ালিটি টাইম স্পেন্ড যদি তোমরা করো, তাহলে সেটা বন্ডিংটাকেও স্ট্রং করে। নিজেদের কিছু ভিউজ, পয়েন্ট অফ ভিউজ, এগুলো বসে একটু শান্তি পিসফুল জায়গায় বসে এগুলো শেয়ার করাটা ভীষণ দরকার। এই জায়গাটা ভীষণ সুন্দর। হায়দ্রাবাদটা না প্রচণ্ড একটা অর্গানাইজড একটা সিটি, যেখানে এই জায়গাটাই, যেখানটা আমরা এই চা খেতে আসি, এটা একদম হাইটেক্সের কনভেনশন সেন্টারের একদম পাশেই, যেখানটা প্রচুর গ্রিনারিজ। আর আমি যেহেতু খুব একটা মর্নিং পার্সন নই, মানে সকালবেলা আমার খুব একটা ওঠা হয় না, তো সেখানে এখানে এসে সকালবেলাটা আমার ভীষণ ভালো লাগছিল। মানে আমি তোমাদের সাথেও আমি কতটা বোঝাতে পারছি ক্যামেরার মাঝখানে জানি না, রোদ যদিও যথেষ্ট ছিল, কারণ হায়দ্রাবাদে এখন যথেষ্ট গরম পড়ে গেছে। তো আমার এই জায়গাটা সকাল সকাল এরকম একটা পরিবেশ, অ্যাকচুয়ালি নিজের সাথে নিজেও অনেকটা টাইম কাটানো যায় এরকম সকালবেলা।
ভালো লেগেছিল।
তো চলো কফি নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে আমরা সিলেক্ট করছিলাম আমরা কোনটা খাবো। তো আমার তো অল টাইম, আমাদের দুজনেরই অল টাইম ফেভারিট এখানকার ফিল্টার কফি। এখানকার ফিল্টার কফিটা ভীষণ ভালো, অ্যাকচুয়ালি সাউথে ফিল্টার কফিটাই খুব ফেমাস। তো কফি নিয়ে আমরা বসে পড়েছি। আমাদের এই যে চলে এসছে আমাদের ফিল্টার কফি। অ্যান্ড এই কফি আর এই ভিউ, মানে জাস্ট কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ওয়াও, মানে ওয়াও কম্বিনেশন। আমরা দুজনে এখানে নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করছিলাম। এরকম ভিউ, কফি আর সঙ্গে তোমার প্রিয় মানুষ, আর কি চাই বলো তো? আমার কাছে তো এটাই সব কিছু। আমি খুব ছোট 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 জিনিসে খুব খুব খুশি হই, মানে এই সমস্ত জিনিস আমার কাছে ভীষণ ম্যাটার করে। খুব এক্সপেন্সিভ জায়গা, সেগুলোও ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগবে না কেন, কিন্তু এই ছোট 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 জিনিসগুলো আমার মনে হয় রিলেশনশিপে ভীষণভাবে ম্যাটার করে। আর এখানে এগেইন আমি গরম জিনিস খেতে পারি না, এত হাতেও গরম লেগেছে, জিভেও গরম লেগেছে, আমি গরম একদম খেতে পারি না, বাট আমি ভীষণ এনজয় করছিলাম এই কফি ডেটটা আমাদের। তো কফি টফি খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে আসি স্যারের প্যাম্পার সেশনে।
এখানে চলে আসি আমরা হেয়ার কাট করতে, টনি অ্যান্ড গাইতে, এটা কোন্দাপুরে রয়েছে। তো চলো ওপরে যাওয়া যাক, ওপরে গিয়ে স্যারের প্যাম্পার সেশন স্টার্ট হোক। তো চলো, এটা অ্যাকচুয়ালি থার্ড ফ্লোরে ছিল, একদম কোন্দাপুরের রাঘবেন্দ্র কলোনিতেই রয়েছে টনি অ্যান্ড গাইটা। সার্ভিস ভীষণ ভালো, আমি প্রত্যেককে রেকমেন্ড করব, কারণ এর পাশেই আমি হাবিবসেও সার্ভিস নিয়েছি, আর এই টনি অ্যান্ড গাইতেও আমি এই ফার্স্ট টাইম সার্ভিস নিলাম। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ প্রফেশনাল। যারা যে হেয়ার ড্রেসাররা রয়েছে বা যারা যারা ওখানের সার্ভিস দেন, তারা প্রত্যেককে ভীষণ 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 প্রফেশনাল এবং আউটকামটা ভীষণ ভালো। আমার খুব ভালো লেগেছে, ওদের বিহেভিয়ারটা সব থেকে খুব ভালো, ভীষণ ফ্রেন্ডলি আর ভীষণ প্রফেশনাল। অ্যাকচুয়ালি তোমার কি পছন্দ, তোমার কোনটা পছন্দ, যেটা হওয়া উচিত। আর এই যে স্যারের প্যাম্পার সেশন স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে আমাদের সাথে সাথে এই মানুষগুলোরও একটু প্যাম্পারের দরকার আছে, কারণ যারা আমাদেরকে প্যাম্পার করে তাদেরও একটু প্যাম্পারের প্রয়োজন। আর এখানে আমি ক্যামেরা দেখে একটুখানি একটুখানি কেত মারছিলাম, কারণ আমরা মেয়েরা ক্যামেরা দেখে সেখানে একটু কায়দা মারবো না, সেটা তো হতেই পারে না। তো সেখান থেকে স্যারের হেয়ার কাট ফাট হয়ে একদম হয়ে আমরা বেরিয়ে যাই, কারণ আমাদের তাড়া ছিল। বাড়ি এসে আমাদের ইজি টু গো ব্রেকফাস্ট, এটা হচ্ছে ওটস, যেটা আমাদের দুজনেরই ভীষণ প্রিয়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো সেটা খেয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম ফ্রেশ হয়ে আমি চলে গেলাম পুজো দিতে। তো ঝটপট আমি পুজোটা দিয়ে নিয়ে, আর পুজো দেওয়ার পরে ঠাকুরের আসনটা দেখতে আমার এত ভালো লাগে। তো এই হচ্ছে আমার ঠাকুরের আসন রেন্টেড ফ্ল্যাটে। তারপরে আমি আমার কাজে বসে যাই, কারণ আমার অনেকগুলো কাজ পেন্ডিং ছিল, তো সেগুলো আমি করতে থাকি। সকাল থেকে আমি এত কিছুর মাঝখানে করার সময় পাইনি। কাজবাজ শেষ করে আমি চলে যাই ছাদে একটু ঘোরাঘুরি করার জন্য, বাট প্রচণ্ড রোদ ছিল ছাদে, তো সেখানে আমি বেশিক্ষণ দাঁড়াতেই পারিনি। তো ছাদ থেকে নেমে এসে তারপরে লাঞ্চ করে একটা টানা লম্বা রেস্ট নিয়ে দেন রেডি হয়ে বেরিয়ে যাই। টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল ঘরে, অ্যাকচুয়ালি ঘরের অনেকগুলো জিনিস ফুরিয়ে গেছিলো, যেগুলোকে একটু রিফিল করার দরকার ছিল। তো সেটা করতেই পাশে একটা স্টোরে চলে যাই। তারপরে সেখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বা আমরা বাড়ি চলে আসি। তো আর এই দেখো, এই আরেকজনের সাথে দেখা হয়ে গেছিলো আমার। তো চলো, এইভাবেই একটা নর্মাল দিন তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়ি এসে এবার ডিনার করার পালা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।